আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আপনাদের মাঝে আর একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আর এই যে আমি আজকে শুরু করলাম থালা বাসন ক্লিন করা থেকে। আর এখন আমি থালা বাসনগুলো আমি ক্লিন করে নিচ্ছি। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অসুস্থতার কারণে বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, আর এই যে আমি আজকে ভিডিওটা দিচ্ছি। আর আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি। আর আজকে বেশ আমি ভালোই সুস্থ আছি, তাই আমি ভাবলাম একটি ভিডিও ছাড়া যাক। তাই আমি ভিডিওটি এডিটিং করে এই যে আজকেই আমি পাবলিক করব। আর থালা বাসনগুলো এই যে মেজে এইভাবে আমি গামলার জলে ডুবিয়ে রাখছি, তাতে থালা বাসনগুলো ভালোই পরিষ্কার হয় আর দাগ থাকে না, দাগ ছোপ কিছুই থাকে না। আমি এভাবে প্রতিদিনই থালা বাসন পরিষ্কার করে নিই। অফ ক্যামেরায় আমি রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি। আর তারপরে এই যে থালা বাসনগুলো আমি মেজে নিয়েছি। আর এখন এদিকে আমি থালা বাসনগুলো ডুবিয়ে রেখেছিলাম জলে, তারপরে আমি তুলে ধুয়ে তুলে নিচ্ছি। আর থালা বাসনগুলো খুবই পরিষ্কার হয়, ঝকঝকে হয়, দেখতেও ভালো লাগে এভাবে থালা বাসন পরিষ্কার করে নিলে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে থালা বাসনগুলো আমি মেজে আমি ধুয়ে তুলে নিলাম। আর তারপরে আমি হাঁড়িটাও ধুয়ে নিচ্ছি। আর এইভাবেই আমি সব কাজগুলো আমি করে নিলাম। থালা বাসন পরিষ্কারের কাজ আমার শেষ হয়ে গেল। আর এদিকে আমি বড় গামলাটাও একটু আমি সাবান দিয়ে মেজে একটু পরিষ্কার করে নিচ্ছি। বেশ কয়েকদিন এটাও মেজে পরিষ্কার করে নেওয়া হয়নি, তাই এখন আমি এটাকে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে আমি চলে যাব চা, সকালের নাস্তা, চা বিস্কুট আমরা খেয়ে রান্নাবান্না শুরু করব। আর অফ ক্যামেরায় চা বিস্কুট নাস্তা আমরা সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি। আর ছেলে মেয়েকে স্কুল টিউশন আমি দিলাম। আর এদিকে আমি পটল আমি কেটে নিয়েছি, ভাজা করে নেব। আর এখানে আমি পুঁই কেটে নিয়েছি, আমি মসুর ডালের সঙ্গে আমি পুঁই শাকটা রান্না করে নেব। আর এদিকে আমি চাল ধোয়া জলটা আমি রেখে দিয়েছিলাম গাছের গোড়ায় দেওয়ার জন্য। আর এটা হচ্ছে মানি প্ল্যান্ট গাছ, আর টবটাও ভেঙে গিয়েছে। আর এই গাছটা আমি একটু জল দিয়ে নিচ্ছি মানি প্ল্যান্ট গাছে।
মানি প্লান্ট গাছে এভাবে জল দিলে গাছ সবসময় ভিজিয়ে রাখলে গাছের গ্রোথ বাড়ে। আর আমার তো সবসময় জল দেওয়া হয় না, তাই গাছের অবস্থা খুবই খারাপ। আর এদিকে আমি রান্নাবান্নায় চলে আসলাম। আর ওই আখায় গ্যাসের গ্যাসের উনানে একটাই ভাত হচ্ছে, আর এটাতে আমি পটল ভাজা করে নেব। আর এই যে দেখুন আমি পটলটা এখন ভাজা করে নিচ্ছি। আর এইভাবেই আমি দুটো তরকারি এবং সাথে ডিমের অমলেট থাকবে, এটা আমি রান্নাবান্না আমি করে নিচ্ছি। আর আজকের মতোই ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।